এভরিওয়ান, আমি লাবিবা, আর আজকে আমার খালামণির বার্থডে, তার জন্য ভাবলাম আপনাদের সাথে সবকিছু শেয়ার করি। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব সবকিছু করে দিবেন, আপনারা কিন্তু ভুলে যান। আর যারা টিভিতে দেখছেন তারা কিন্তু ফাঁকি দেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে আমার খালামণি ওই সাইডে সব কেক মেক কেক সব আনতেছে, এখানে রাখবে। আর আপনাদের সাথে এখন শেয়ার করব, চলেন। দেখেন এখন আমরা এই যে কেকটা নিয়ে এসেছে, কেকটা একটু দেখাও, অনেক সুন্দর হয়েছে আর অনেক মাশাআল্লাহ বলবেন সবাই। আর একটু পরে সবাই কেক এসে কেটে মেটে খেয়ে নিয়ে চলে যাবে, তখন তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তার জন্য এখনই ভিডিওটা করে নিচ্ছি। আর একটু পর সবাই চলে আসবে, সবাই মিলে কেকটা কাটবো। চলেন এখন আমরা যখন কেকটা কাটবে তখন আবার আমাদের সাথে শেয়ার হবে, মানে দেখা হবে। এই যে সে আমার খালামুনি, তার আজকে বার্থডে, আর তাকে কেমন লাগছে সবাই কমেন্টে এসে বলে যাবেন। আর আর সে লজ্জা পাচ্ছে অনেক।
গাইস, আপনারা ওর জন্য একটা পাত্র দেখেন ভালো দেখে।
হ্যাঁ গাইস, আমার খালামুনি কিন্তু ঠিক বলেছে, ওর জন্য একটা পাত্র দেখবেন জানি ভালো করে বিয়ে হতে পারে। আর কেক যখন কাটবে তখন আবার আসবো। তো সবাই দেখতে পারছেন যে এখন আমার খালামণির কেকটা কাটা হচ্ছে। আর তখন আমি কথাটা বলতে পারিনি, কারণ অনেক হইচই হচ্ছিল, তার জন্য অনেক মানে সবাই কথা বলছিল, তার জন্য আমি কথাটা ওখানে বলতে পারিনি। আর তার জন্যই আমি এখন বলে দিচ্ছি। আর আমার ভাই বলছিল যে আমাকে দাও, আমাকে দাও, আমিও খাবো, আমিও খাবো। তারপরে আমার খালামণি আমার ভাইকে খাইয়ে দিল, আর আমার ভাই অনেক খুশি হলো, তারপরে আমাকে খাইয়ে দিল। আর কেকটা অনেক মজা ছিল, আমার খালামণির হাতে মাশাল্লাহ জাদু আছে, অনেক মজা ছিল, অনেক কি বলবো আমি, বাজারের কেকের থেকে অনেক মজা। আর কেকটা কিন্তু নিজে বানিয়েছে, মানে আমার খালামণি নিজে। আর এখানে আমার সবাই, একজন আমার হচ্ছে খালাতো বোন, একজন আমার মামাতো বোন, একজন আমার বোনের ছেলে। আর আপনারা তো আমাকে চেনেন, আর আমার মামাতো বোন, আমার ভাইকে তো আপনারা চেনেনই, অনেক ভিডিওতে আমার মামাতো বোনকে আমি দেখিয়েছি। মোবাইলটা নড়াচড়া করার জন্য তার জন্য একটু ঘোলা দেখা যাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই, আর কেমন লেগেছে কমেন্টে এসে বলে যাবেন। আল্লাহ হাফেজ।